জাতীয় নিরাপদ সড়ক দিবস।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে সম্পদ ও জীবনের ক্ষতি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শেরপুরে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে জাতীয় নিরাপদ সড়ক দিবস ২০২৫। ২২ অক্টোবর সকালে জেলা প্রশাসন ও বিআরটিএ শেরপুর সার্কেলের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ রজনীগন্ধাতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলার।
সভায় জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শাকিল আহমেদ, সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাকিরুল ইসলাম, বিআরটিএ শেরপুর সার্কেলের সহকারী পরিচালক জিএম নাহিদ হোসেন, জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, বিএনপি নেতা আব্দুল আওয়াল চৌধুরী, চেম্বার অব কমার্সের প্রতিনিধি তৌহিদুর রহমান পাপ্পু এবং প্রেস ক্লাব সভাপতি কাকন রেজা। অনুষ্ঠানে পরিবহন মালিক ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ বিআরটিএ শেরপুর সার্কেলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শেরপুর সড়ক দুর্ঘটনায় নিহতদের ৫টি পরিবারকে ৫ লাখ টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। এছাড়াও মোটরসাইকেল চালকদের মধ্যে মানসম্মত হেলমেট বিতরণ করা হয় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে।
ক্ষমতায় আসার পরের দিন।
VOD Bangla news desk.
বাকি।